সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন একটি চ্যানেলের শুভ মহরত করতে যাচ্ছি, Munni Enter ten.
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি।
সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন একটি চ্যানেলের শুভ মহরত করতে যাচ্ছি। আমরা যারা ইউটিউবে কাজ করি আপনারা অনেকেই জানেন যে আমাদের অনেক কন্টেন্ট ইউটিউবে আছে। আজকে একটা নতুন চ্যানেলকে নিয়ে আমরা লঞ্চ করতে যাচ্ছি। চ্যানেলটির নাম হচ্ছে Munni Enter ten. আমাদের যে আজকের এই ইউনিটের যে নায়িকা ক্যারেক্টার প্লে করে মুন্নি, তারই চ্যানেল, তার নামে Munni Enter ten. এই মুন্নি এন্টারটেনের এই শুভযাত্রায় আমি আমাদের ইউনিটের হিরো তুষার চৌধুরীকে কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে জানাচ্ছি আজকে আমাদের এই সারাদিন শুটিং শেষে আমরা একটা চ্যানেল উদ্বোধন করতে যাচ্ছি। চ্যানেলটির নাম হলো Munni Enter ten. আর আমি সবচেয়ে বড় একটা কথা বলবো, সেটা হলো যে আসলে আপনাদের ভালোবাসার কারণে কিন্তু আজকে এই যে আমরা যারা রয়েছি এত বড় একটা ইউনিট, আপনাদের ভালোবাসার কারণেই এটা হয়েছে। আর আমি আরেকটা কথা বলবো, আমাদের নতুন যে চ্যানেলটি আমাদের হতে যাচ্ছে, অর্থাৎ অলরেডি হয়েছে, আমাদের শুধু কালকের থেকে আমাদের কন্টেন্ট চলে যাবে, তাহলে Munni Enter ten. আর এই এই চ্যানেলের শর্ট ফিল্মগুলো আপনারা দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর সর্বপ্রথম সর্বপ্রথম এই শর্ট ফিল্ম পাওয়ার জন্য যে কাজটা করতে হবে, অবশ্যই আপনারা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তাহলে কি হবে, আপনারা সঙ্গে সঙ্গে আমাদের যখন কন্টেন্ট ছাড়া হবে সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ তুষার চৌধুরীকে। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের ভালোবাসা পেয়ে আমরা তিল তিল করে এত দূর এগিয়ে এসেছি। আপনারা যদি আমাদের সাথে থাকেন, পাশে থাকেন, আমরাও কথা দিচ্ছি ততদিন আপনাদের পাশে থাকবো যতদিন আপনারা আমাদেরকে চাইবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে মনোরঞ্জন করার জন্য, সুন্দর সুন্দর কন্টেন্ট উপহার দেওয়ার জন্য। আর এই পর্বে আমি কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ করব আমাদের এই চ্যানেলের কর্ণধার এবং আমাদের এই ইউনিটের যে নায়িকা ক্যারেক্টার করেন মুন্নি, মুন্নিকে কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ করব।
ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আসলে নতুন করে আমি একটি চ্যানেল খুলেছি, চ্যানেলটির নাম হচ্ছে Munni Enter ten. তো আমি চাই আপনারা সবাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের প্রত্যেকটা গল্প দেখার পরে কমেন্ট করে জানিয়ে দিবেন যে আমাদের কিছু ভুল হলো কিনা, তাহলে আমরা পরবর্তীতে সেই ভুলগুলো সংশোধন করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
ধন্যবাদ মুন্নিকে। মুন্নি একটা সুন্দর কথা বলেছে যে আমাদের কন্টেন্টের যে ভুলগুলো থাকে, আসলে দর্শক হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বড় মানুষ। একজন বোদ্ধা দর্শক আমার কাছে আমার অনেক পূজনীয় এবং শ্রদ্ধেয়। দর্শকরাই আমাদের চোখকে খুলে দেওয়ার কথা, আমাদের যে ভুলগুলা দর্শকরা ধরিয়ে দিবে, আমরা পরবর্তীতে সেই সব ভুলগুলোকে শুধরিয়ে আর সুন্দর সুন্দর কন্টেন্ট উপহার দিব আপনাদেরকে। এই ক্ষেত্রে আমি আপাকে কিছু বলার জন্য অনুরোধ করছি, আমাদের যিনি মা ক্যারেক্টার প্লে করে, প্লিজ।
আসসালামু আলাইকুম। আমি সবসময় মা ক্যারেক্টার করে থাকি। আজকে আমি এই মুন্নির ইউনিটে এসে কাজ করলাম। নতুন একটা চ্যানেল খুলছে, নাম হলো Munni Enter ten. আপনারা সবাই দেখবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইবার করবেন। আপনারা আমাদের ভালোবাসা দেবেন, আমরা আপনাদের ভালোবাসা দিব। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
সত্যি আমরা যারা কাজ করি, আমরা যারা এই সাংস্কৃতিক অঙ্গনের মানুষ, আমরা শুধু ভালোবাসার পাগল। আমরা ভালোবাসা দিতে এসেছি, ভালোবাসা পেতে এসেছি, বিনিময়ে আমাদের সকল কিছু আপনাদেরকে উজাড় করে দিতে এসেছি। আশা করি সবসময় পাশে থাকবেন। এই পর্বে আমাদের সাথে কথা বলবে আমাদের আরেক নায়িকা মুক্তা। মুক্তা,
আসসালামু আলাইকুম। আমি মুন্নিয়াপুর ইউনিটে, হ্যাঁ ইউনিটটা আজকে নতুনই খোলা হয়েছে, তো ওনার ইউনিটে আমিও আছি। ওনার চ্যানেলের নাম হচ্ছে মুন্নি এন্টারটেনমেন্ট। সবাই ওনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দেবেন যে আমাদের কোথায় ভুল হচ্ছে আর কোথায় ঠিক হচ্ছে। আপনারা যদি না বলে তাহলে কিন্তু আমরা জানতে পারবো না। এজন্য বলতেছি যে আপনারা কমেন্টস বক্সে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর মুন্নি আপুর জন্য দোয়া করবেন যাতে ভবিষ্যতে উনি এগিয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জ্ঞাতার্থে আমরা জানিয়ে রাখি যে আমরা আজকে এই ইউনিটটি আজকেই সর্বপ্রথম কাজ শুরু করেছে। আমাদের যাদেরকে দেখছেন, আমরা এদেরকে নিয়ে একটি নতুন ইউনিট যাত্রা শুরু করেছি। আপনাদের যদি সহযোগিতা পায়, আপনারা যদি আমাদের গল্পগুলো দেখেন, আমাদের ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেন, আমার বিশ্বাস যে আমরা দীর্ঘদিন আপনাদের পাশে থেকে আপনাদেরকে আনন্দ দিতে পারবো। এই পর্বে আমাদের সাথে কথা বলবে আপনাদের খুবই পরিচিত, আপনাদের ভালোবাসায় সিক্ত, আপনাদের স্নেহধন্য এবং আপনাদের মনোরঞ্জন করতে পেরেছে এমন একজন শিল্পী, ক্ষুদে শিল্পী, ছোট্ট শিল্পী, আমাদের শোভা। শোভাকে কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। আমাদের ইউনিটের নায়িকা মুন্নি, সে একটা চ্যানেল খুলছে, চ্যানেলের নাম হলো Munni Enter ten. আশা করি আমি আপনারা সবাই আমাকে ভালোবাসেন, স্নেহ করেন। তাই আমি চাই যে আপনারা এই চ্যানেলগুলাকে সাবস্ক্রাইব করেন, লাইক, কমেন্ট, শেয়ার করেন। এটুকুই।
আমাদের ছোট্ট শিল্পী তুরিশা কিছু বলবে।
হাই গাইস, আমাদের সবই নাটক থাকে, করে নিতে হয়।
ধন্যবাদ তুরিশাকে। সম্মানিত সুধী, আমরা আরও যারা আছেন আমাদের সাথে আছে রফিক আছে, স্বাধীন ভাই আছে, আমাদের ঈশিতা, সবাই জন্য আপনারা দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরাও আপনাদের জন্য দোয়া করি, আপনাদের জন্য সবসময় শুভকামনা করি। এই জন্যই যে আপনাদের ভালোবাসায় আজ আমরা সিক্ত, এত দূরে এসে এসে আসতে পেরেছি। ভবিষ্যতে আপনাদের পাশে থাকতে চাই, সবসময় আপনাদের ভালোবাসা পেতে চাই, ভালোবাসা দিতে চাই। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, এ কামনায় শুভ সন্ধ্যা। আসসালামু আলাইকুম। এখন সময় তো শুধু আমাদের এই মিষ্টি খাওয়ার পর্ব। আমাদের ইউনিটের নায়িকা এবং এই মুন্নি এন্টারটেইনের কর্ণধার সবাইকে মিষ্টি মুখ করাবে, আমরা মিষ্টি খাবো।
যে সমস্ত দর্শক মিষ্টি খাতে খাইতে চাবে ইয়েতে কমেন্ট বক্স।
শিওর, আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যারা যারা মিষ্টি খেতে চান, আর বিকাশে টাকা পাঠালেও চলবে, আমরা মিষ্টি পাঠিয়ে দেব।
বড় করে হা করেন সুলমান ভাই,
আরে শালা রে,
এদিকে এদিকে আসি।
হুম হুম।
ওই যে পালাইছে।
না, আমার আমার ক্যামেরা বন্ধ বন্ধ করে না।
আসো
নেন নেন ভাই নেন।
আর আসুন দেখি না।
মিম
ওই মামিরে দাও।
না, তুই
হাই ভাবি, এই যে দিতাছি। আর বাতাসে।
সবাই দিচ্ছেন আমাদের ইউনিটে? আমার জন্য একটা আছে এখন, আমার কে খাওয়াই দিব?
হ্যাঁ, এবার।
আমি খাওয়াই দেই। হুম হুম।
Thank you,
Welcome.
ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।